পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, রোহিঙ্গা সংকট সমাধানে ভারত ও চায়না আগ্রহী হলে দ্রুততম সময়ের মধ্যে প্রত্যাবাসন সম্ভব হবে। রোহিঙ্গাদের জীবনমান বাড়ানো নয়, প্রত্যাবাসনই একমাত্র সমাধান। রবিবার ওভারসিজ করেসপন্ডেন্টস bangladesh আয়োজিত সেমিনারে এসব কথা বলেন তিনি। এদিকে কিরগিজস্তানে স্থানীয়দের হামলায় বাংলাদেশি কোনো শিক্ষার্থীর গুরুতর আহত হওয়ার খবর নেই বলেও নিশ্চিত করেন পররাষ্ট্রমন্ত্রী।
Overseas correspondents association Bangladesh OCABর ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে রোহিঙ্গা সংকট ও ভবিষ্যৎ গতিপথ শীর্ষক সেমিনারে বক্তারা বলেন, রোহিঙ্গাদের অব্যাহত অবস্থান বাংলাদেশের অর্থনীতি, জীববৈচিত্র্য, আইনশৃঙ্খলা পরিস্থিতির ওপর প্রভাব ফেলছে।
Now we see another crisis which is important for us, not only for the Rohingyas, is now the Myanmar, which has created the problem.
বক্তারা বলেন, মিয়ানমারের অভ্যন্তরীণ সংকট রোহিঙ্গা প্রত্যাবাসনকে বাধাগ্রস্ত করছে। রোহিঙ্গারা দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ায় কক্সবাজার, উখিয়ার মতো বেশ কিছু জায়গায় বাঙালিরাই সংখ্যালঘু হয়ে পড়ছে।
শুধুমাত্র ডেমোক্রেসি রিটার্ন মিয়ানমারে আমাদের এই রিপ্যাট্রিয়েশন রোহিঙ্গাদের হবে আমি সেটা মনে করি না, কারণ তাদের পলিটিক্যাল যে সিদ্ধান্ত, এই রোহিঙ্গাদেরকে তারা জাতিসত্তা মেনে নেবে না, তাদের নাগরিকত্ব দেবে না এবং তাদেরকে সেখানে থাকতে দেবে না।
One is, of course, the humanitarian part, and the other one is the political, which is repatriation. Now, of course, as we wait, and God knows how long we need to wait for the repatriation.
প্রধান অতিথির বক্তব্যে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেন, রোহিঙ্গা সংকট সমাধানে বাংলাদেশ কূটনৈতিক পথ অবলম্বন করছে। এই ইস্যুতে আন্তর্জাতিক আদালতে করা মামলায় ইতিবাচক ফল আসবে বলেও আশা জানান তিনি।
তা আমরা আশা করছি আইসিজের মাধ্যমে একটা প্রেশার, আন্তর্জাতিক প্রেশার মায়ানমারের উপর পড়বে এবং আমরা ক্রমাগতভাবে চেষ্টা করেছি আন্তর্জাতিকভাবে একই সাথে যে সমস্ত দেশের মায়ানমারের উপর প্রভাব আছে তাদেরকে এঙ্গেজ করা। এখানে ভারত এবং চায়নার ভূমিকা অত্যন্ত মুখ্য। তাদেরকে যদি আমরা আরো বেশি করে এঙ্গেজ করতে পারি, আমরা বিশ্বাস করি যে এই সমস্যা সমাধান করা সম্ভব।
এদিকে কিরগিজস্তানে ইজিপ্টের কয়েকজন মেডিকেল শিক্ষার্থীর সঙ্গে স্থানীয়দের সংঘর্ষের জেরে বিদেশি শিক্ষার্থীদের উপর হামলা শুরু হয়েছে। এতে দেশটির রাজধানী বিশকেকে বাংলাদেশি শিক্ষার্থীরাও হামলার শিকার হয়েছেন বলে জানা গেছে। মন্ত্রী জানান, কিরগিজস্তানে বাংলাদেশি শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় সে দেশের সরকারের কাছে উদ্বেগ জানানো হয়েছে। উজবেকিস্তানে অবস্থিত দূতাবাসের মাধ্যমে পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে।
বাংলাদেশি ছাত্রদের উপর যে হামলা হয়েছে সেজন্য আমাদের ডিপ কনসার্ন আমরা ব্যক্ত করেছি। আমাদের রাষ্ট্রদূত আমাদের কিরগিজস্তানে নাই, উজবেকিস্তানে আমাদের রাষ্ট্রদূত আছে, রাষ্ট্রদূতকে সেখানে আমরা যেতে বলেছি।
এবং এখন পরিস্থিতি শান্ত আছে এবং কোনো বাংলাদেশি ছাত্র সিভিয়ারলি উন্ডেড হয়েছে বলে আমাদের কাছে সংবাদ আসেনি।
পরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডক্টর হাসান মাহমুদের সঙ্গে সাক্ষাৎ করেন মিয়ানমারের রাষ্ট্রদূত অং কিং মোয়ে। বৈঠকে রোহিঙ্গা প্রত্যাবাসনে করণীয় নিয়ে আলোচনা হয়েছে বলে জানা গেছে। Biprajit Chanda, TBN24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।